গোপন খবরের ভিত্তিতে পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযানে নেমে কোটি টাকার ইয়াবা ট্যাবলেট এবং একটি গাড়ি সহ তিনজন বহিরাজ্যের ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়। ভোররাতে যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর পঞ্চায়েত এলাকার মোহরম আলী স্কুল পাড়ায় একটি বিলাসবহুল গাড়ি আটক করে। গাড়িটি নম্বরবিহীন। গাড়িতে তল্লাশি চালিয়ে চোদ্দ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ এবং বিএসএফ জওয়ান। পুলিশ আঁচ পেয়ে তড়িঘড়ি ছুটে পালিয়ে যায় আশ্রয় নিয়ে পাশের এক বাড়িতে। পুলিশ খোঁজাখুঁজি করে আটক করে তাদের তিনজনকে। আটককৃতদের নাম সরফরাজ আহমদ, জুবার আহমদ এবং নজরুল ইসলাম। তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশ গোপন খবর পেয়ে শালপুকুর ক্যাম্পের বিএসএফ এর সহযোগিতায় নিয়েছিল, এমনটাই জানান যাত্রাপুর থানার নতুন দায়িত্বপ্রাপ্ত ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন। বুধবার শেষ রাতে খবর পেয়ে ওসির নেতৃত্বে অন্যান্য সাব ইন্সপেক্টর যেমন বিজয় চক্রবর্তী, অমর কিছু দেববর্মা, প্রীতম দত্ত এবং রুমি আক্তার সহ অন্যান্য কনস্টেবলদের নিয়ে ছুটে যান শেষ রাতে। ঘটনাস্থলে গিয়ে দেখেন স্কুল মাঠে লাল রঙের একটি বিলাসবহুল গাড়ি। তবে জব্দ করা গাড়িটির কোনো বৈধ নথি নম্বর না থাকায় এর মাধ্যমে আরো বড় কোনো চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশ এবং বিএসএফ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে এবং মাদক মুক্ত সমাজ গঠনে প্রতিশ্রুতিবদ্ধ আরক্ষা প্রশাসন। সংশ্লিষ্ট এলাকার সচেতন নাগরিক মহল পুলিশের এই সকল অভিযানকে স্বাগত জানাচ্ছে এবং যাত্রীপুর থানার নতুন দায়িত্বপ্রাপ্ত ওসি হিসেবে যথেষ্ট সাফল্য বলা চলে।
সন্দেহভাজন ভাবে সেই বিষয়ে কি বলবেন?
আজকে ভোর রাত্রির দিকে একটা গোপন খবরের ভিত্তিতে শালমুড়া বিএসএফ বিইউপির বিএসএফ এবং যাত্রাপুর থানার পুলিশ টিএসআর পার্সোনেল মিলে একটা আমরা যৌথ অভিযান চালাই। এই অভিযানের ফলস্বরূপ হিসেবে আমরা একটা সেভরুলেট, লাল রঙের সেভরুলেট গাড়ি আমরা আটকাই এবং এই গাড়িটাকে তল্লাশি করে গাড়ির ভিতর থেকে আমরা চোদ্দ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারছি এবং গাড়ি এবং ইয়াবা ট্যাবলেট আমরা সিজ করছি এবং গাড়িটা আমরা তারা নিয়ে আসি। এবং আজকে এই যে ঘটনা, এটা কে মালগুলো আনলো এবং মালগুলা কার কাছে বিক্রি করব সে সেটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই বিষয়ে থানায় একটা মামলা নিচ্ছি আমরা। এবং এই ঘটনার আমরা তদন্ত করতে গিয়ে সেরে আমরা তিনজন সাসপেক্টেড সন্দেহজনক তিনজনকে আমরা আটকাইছি, সক্ষম আটকাইতে সক্ষম হয়েছি এবং এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। এদের একজনের নাম সরফরাজ আহমেদ, একজন জুবের, আরেকজন হইল নজরুল ইসলাম। এরা তিনজন, তারা তারা তিনজনে বহিরাজ্যে, তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, চলছে এবং ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি।
তারা কি রাজ্যের নাকি বহিরাজ্যের?
এই নেশা সামগ্রীর বাজার মূল্য কত হবে?
এই যে আমরা ইয়াবা ট্যাবলেট ধরতে পারছি, বর্তমান বাজার মূল্য প্রায় এক কোটি টাকার কাছাকাছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.